হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা দুই শালিক সিরিয়ালের নতুন একটি update বা নতুন একটি Promo নিয়ে চলে আসছি। তো এই Promo টি অনেক সুন্দর বা মজাদার, চমৎকার। তো এই Promo তে আমরা যেটা দেখতে পারবো সেটি হলো গিয়ে যে গীতাকে স্ত্রী স্বীকার করে নিয়েছে সে লোকটি, যে লোকটি মেশিন চালাতো। তো সবাই মিলে তাকে অনেক পেটাপিটির, মারামারির এরকম একটা অবস্থা। গ্রামবাসী যারা ছিল সবাই আসছে সেখানে। আসার পর তাকে অনেক মারধর করতে চায়। তো সেই পর এই লোকটি স্বীকার করে নিয়েছে যে গীতা তার স্ত্রী। তো এই জন্য সবাই খুশি। আর সবাই বলতেছে যে জানি না আপনি কি, আর আপনি তো এই গ্রামের বাসিন্দা নয়, আপনি আমাদের অনেক মান সম্মান বাঁচিয়েছেন, অনেক উপকার করেছেন, এই জন্য আমরা আপনার অনেক কৃতজ্ঞ থাকবো। তো এটা বলে সবাই। তো এই ছিল নাটকের মূল অংশ, যেটা অনেক দিক চমৎকার হবে নেক্সট পর্বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পর্বে। ধন্যবাদ সবাইকে।